মুর্শিদাবাদে পুলিশের বড় সাফল্য, গাড়ির ডিকি থেকে উদ্ধার প্রায় পঁয়ত্রিশ কেজি গাঁজা, আটক তিন যুবক। বিকেল প্রায় চারটে তিরিশ মিনিট নাগাদ সুতি থানার পুলিশের এক তৎপর অভিযানে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে। ঘটনাটি ঘটেছে চাদর মোড় সংলগ্ন সাই হোটেলের সামনে বহরমপুরগামী সড়কে। সূত্রে খবর, ওই এলাকায় নাকা ডিউটিতে থাকা পুলিশ দল একটি লাল রঙের গাড়িকে থামায়। তল্লাশি চালাতেই গাড়ির ডিকি থেকে মোট চৌত্রিশ দশমিক ছশো সত্তর কেজি গাঁজা উদ্ধার হয়। সঙ্গে সঙ্গে গাড়িতে থাকা তিন যুবককে আটক করে পুলিশ। ঘটনায় সুতি থানায় নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। প্রাথমিক তদন্তে অনুমান, উদ্ধার হওয়া গাঁজার চালানটি রাজ্যের অন্যত্র পাচারের উদ্দেশ্যে আনা হচ্ছিল। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত তিন যুবককে আদালতে তোলা হবে এবং দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জেলা পুলিশ জানিয়েছে, মাদক পাচার চক্রের বিরুদ্ধে অভিযান আরও জোরদার হবে। Bureau report, A S Bangla.